এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। তো আজকে দেখো আমরা এসএসসি পদার্থ বিজ্ঞানের যে বল চ্যাপ্টারটা আছে সেই বল চ্যাপ্টারের বোর্ড কোশ্চেন সমাধান করব। চ্যাপ্টার হইল আমাদের বল। তো এইখানে আমি উদ্দীপকটা দিচ্ছি। একটি 19.6 নিউটন ওজনের খেলনা গাড়িতে 10 নিউটন বল 5 সেকেন্ড যাবত ক্রিয়া করে। ক্রিয়া করার 10 সেকেন্ড পর, 10 সেকেন্ড পর 5 নিউটন বল প্রয়োগ করা হয়। 3 সেকেন্ড যাবত। এক বস্তুটির 8 সেকেন্ডে, আচ্ছা, বস্তুটির 8 সেকেন্ড এ অতিক্রান্ত দূরত্ব কত? 2 নাম্বার, কি 1 কিলোমিটার পথ অতিক্রম করতে পারবে? গাণিতিকভাবে ব্যাখ্যা করো। তো এইখানে কোশ্চেনটাতে বলা হয়েছে একটি 19.6 নিউটন ওজনের খেলনা গাড়িতে 10 নিউটন বল 5 সেকেন্ড যাবত ক্রিয়া করার 10 সেকেন্ড পর 5 নিউটন বল প্রয়োগ করা হয় 3 সেকেন্ড যাবত। প্রশ্ন নাম্বার 1, বস্তুটির 8 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত? প্রশ্ন নাম্বার 2, বস্তুটি কি 1 কিলোমিটার পথ অতিক্রম করতে পারবে? গাণিতিকভাবে ব্যাখ্যা করো। তো ফিজিক্সের ম্যাথমেটিক্স করার জন্যে আমাদেরকে প্রথমে সিনারিও বুঝতে হবে, আমাদেরকে দৃশ্য বুঝতে হবে। তো আমি সলিউশনে যাব। সলিউশন 1। তো একে বলা হয়েছে বস্তুটির 8 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত। তো প্রথম কাজ, মনে করলাম যে এইখানে একটা বস্তু আছে, যে বস্তুটার ওজন W সমান সমান 19.6 নিউটন। এই বস্তুটার উপর 10 নিউটন বল প্রয়োগ করা হইল। এই 10 নিউটন বল প্রয়োগ করা হয়েছে কত সেকেন্ড যাবত? 5 সেকেন্ড যাবত। মনে করলাম যে 5 সেকেন্ডে বস্তুটা এখন এইখানে আসছে, তো এইখানে এইটা হইল 5 সেকেন্ড। তো 5 সেকেন্ড যাবত ক্রিয়া করার 10 সেকেন্ড পর, 5 সেকেন্ড যাবত ক্রিয়া করছে এবং ক্রিয়া করার 10 সেকেন্ড পর, তার মানে বল ক্রিয়া করলো, এই 10 নিউটন বল ক্রিয়া করলো, F equal to 10 Newton, এই বলটা ক্রিয়া করলো 5 সেকেন্ড। এই 5 সেকেন্ড ক্রিয়া করার 10 সেকেন্ড পর, তো 5 সেকেন্ড ক্রিয়া করে বস্তুটা এইখানে আসলো। এখন বলছে এই 5 সেকেন্ডের পর, মানে 5 সেকেন্ড ক্রিয়া করার পর, 5 সেকেন্ড ক্রিয়া করার 10 সেকেন্ড পর, তার মানে আরো 10 সেকেন্ড, ধরে নিলাম বস্তুটা আরো 10 সেকেন্ডে এইখানে আসলো। তো এইখান থেকে এই সময়টা হলো 10 সেকেন্ড। তো এইখানে বলা হয়েছে যে 5 সেকেন্ড যাবত ক্রিয়া করার 10 সেকেন্ড পর, তাহলে বল ক্রিয়া করছে 5 সেকেন্ড, তাহলে তারপরের যে 10 সেকেন্ড, এই 10 সেকেন্ডে কি করে নাই, কোনো বল প্রয়োগ করা হয় নাই বা বল ক্রিয়া করে নাই, F equal to 0 Newton. তো তারপর বলা হয়েছে কি যে 10 সেকেন্ড পর আবার 5 নিউটন বল প্রয়োগ করা হয়, F equal to 5 Newton বল প্রয়োগ করা হয়। কত সেকেন্ড প্রয়োগ করা হয়? 3 সেকেন্ড। তো এটা হলো 3 সেকেন্ড।
তো ভালোভাবে বুঝো উদ্দীপকটা। উদ্দীপকটাতে বলা হয়েছে যে একটি 19.6 নিউটন ওজনের খেলনা গাড়িতে 10 নিউটন বল 5 সেকেন্ড যাবত ক্রিয়া করার 10 সেকেন্ড পর। তো এই আমি ধরে নিলাম একটা আমার খেলনা গাড়ি আছে, সেই খেলনা গাড়ির ওজনটা হইল 19.6 নিউটন। তো এইখানে বল প্রয়োগ করা হয়েছে F equal to 10 Newton. তো এই 10 নিউটন বল 5 সেকেন্ড ক্রিয়া করার 10 সেকেন্ড পর, তো বল ক্রিয়া করছে 5 সেকেন্ড, তারও 10 সেকেন্ড পর, তার মানে তার 10 সেকেন্ড এই সময়টা জুড়ে কোনো বল নাই, কারণ বল ক্রিয়ার কথা বলা হয়েছে 5 সেকেন্ড যাবত। তো এখন দেখো, তারপর এই 10 সেকেন্ড পর আবার 5 নিউটন বল ক্রিয়া করছে কত সেকেন্ড? 3 সেকেন্ড। তো তখন ফাইনালি বস্তুটা চলে আসলো এইখানে। আশা করি আমি আপনাদেরকে এইখানকার দৃশ্যপটটা বুঝাইতে পারছি। তো এখন আমাদের কাজটা কি? কাজটা হইল যে বস্তুটির 8 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত। তো বস্তুটার যে 8 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বাহির করব, তার জন্য আমাকে দেখতে হবে যে বস্তুটা কখন কিভাবে চললো। তো এইখানে দেখতেছি যে প্রথম 5 সেকেন্ড বস্তুটার উপর বল ছিল। তাহলে বল থাকলে কি থাকবে? বল যদি থাকে, বল থাকলে মাস্ট বি ত্বরণ থাকবে। এখন দেখো এইখানে যেহেতু বল নাই, তার মানে বল না থাকলে ত্বরণ থাকবে না। বল নাই, ত্বরণও এও নাই। তাহলে ত্বরণ না থাকলে, যদি কোনো বস্তুর ত্বরণ না থাকে তাহলে সেটা কি বেগে চলে? সমবেগে। আশা করি ক্লিয়ার করতে পারছি। তো যখন শুরুতে বস্তুটা ছিল স্থির, that means বস্তুটার আদি বেগ u equal to 0 metre per second. তো এখন দেখো এইখানে যেহেতু বল ছিল, এই 5 সেকেন্ড যাবত যেহেতু বল ছিল, তার মানে একটা ত্বরণও ছিল, সেই ত্বরণটা আমাকে বাহির করতে হবে। তো এফ ইকুয়াল টু আমরা কি জানি? M A. তাহলে এইখান থেকে আমি লিখতে পারবো এ ইকুয়াল টু এফ ভাগ এম। এখানে বল, প্রযুক্ত বল, এখানে প্রযুক্ত বল F equal to 10 newton, 10 newton. বস্তুর ভর, বস্তুর ভরটা এখানে কিন্তু দেয়া নাই। তো বস্তুর ভরটা আমাদেরকে কি করতে হবে? বাহির করতে হবে। তো বস্তুর ভর দেয়া না থাকলেও এইখানে কিন্তু বস্তুর ওজন দেয়া আছে। তো বস্তুর ওজন W equal to কতটুকু দেওয়া আছে? 19.6 নিউটন। সো আমরা জানি বস্তুর ওজন mg, তো mg equal to কি হয়ে যাবে? 19.6 নিউটন। তাহলে এইখান থেকে m equal to কি হবে? 19.6 divided by g। আমরা জানি জি যেহেতু অভিকর্ষ ত্বরণ, তাহলে এইখানে জি এর মান হবে 9.8, ভাগ করে দিলে হয়ে যাবে 2 metre per second square, sorry, তাহলে ভাগ করে দিলে হয়ে যাবে 2 কেজি। তো এখন যদি আমি এইখানে বসাই দেই এফ, এফ হইল 10 নিউটন, এম হইল 2, তাহলে এইখান থেকে আসতেছে 5 metre per second square. Okay, তাহলে আমাকে মোট অতিক্রান্ত দূরত্ব বাহির করতে বলছে 10 সেকেন্ডের, তার মানে বস্তুটা প্রথম 5 সেকেন্ডে যেহেতু বল ছিল, তার মানে সমত্বরণে চলছে, পরবর্তী 10 সেকেন্ড কোনো বল ছিল না, that means সমবেগে চলছে। তো এখন আমরা এই 5 সেকেন্ড যেহেতু সমত্বরণে চলছে, তাহলে সমত্বরণে অতিক্রান্ত দূরত্বটা বাহির করে নিব। তো সমত্বরণে অতিক্রান্ত দূরত্বটা কিভাবে বাহির করব? এখানে আদি বেগ u equal to 0 metre per second, সময় t equal to 5 second. আমরা এখানে কি পাইছিলাম? ত্বরণ পাইছিলাম, তাহলে ত্বরণ a equal to 5 metre per second square. So আমাদেরকে বাইর করতে হবে কি? সরণ, s equal to what? তো গতির চলক যেহেতু পাঁচটা, গতির চলক কয়টা? গতির চলক পাঁচটা, গতির চলক পাঁচটি। কি কি গতির চলক পাঁচটি? S, T, U, U, V, A. এসতে হইল সরণ, টিতে হইল সময়, ইউতে হইল আদিবেগ, ভিতে হইল শেষ বেগ, আর এতে হইল ত্বরণ।
আশা করি বোঝা যাচ্ছে আমার কথাগুলা। তো আমরা যদি এইখানকার মধ্যে যে কোনো তিনটি চলক জানি, যে কোনো তিনটি চলক জানা থাকলে বাকি সকল চলকের মান বের করা যায়। অবশ্যই অবশ্যই এটা ভালোভাবে নোট করে নেবেন আপনারা। যে কোনো তিনটা চলকের মান জানা থাকলে বাকি সব চলক বাহির করা যায়। এখন দেখো আমরা এইখানে তিনটা চলক ইউ জানি, টি জানি, এ জানি। এখন আমাদেরকে বাইর করতে হবে সরণ। তো এইখানে তিনটা চলক ইউ, টি, এ, এস, এইখানে অনুপস্থিত চলক হইল ভি। যেহেতু অনুপস্থিত চলকটা হইল ভি, তার জন্য আমাদেরকে কি করতে হবে, ভি যুক্ত কোনো সমীকরণ আমরা এখানে ইউজ করতে পারবো না। যেমন মনে করো আমি বললাম যে V equal U plus AT, U plus AT, এই সূত্রটার মধ্যে ভি আছে, সো এই সূত্রটা ব্যবহার করা যাবে না। আবার দেখো S equal U plus V divided by 2 into T, এই সূত্রটার মধ্যেও ভি আছে, তাই এই সূত্রটা ব্যবহার করা যাবে না। আবার যদি দেখো V square equal to U square plus 2 AS, এইখানেও ভি স্কোয়ার আছে, তাই এটা ব্যবহার করা যাবে না। তো ব্যবহার করব কোনটা, দেখো S equal UT plus half A T square, এই সূত্রটার মধ্যে কি নাই, কোনো শেষ বেগের অস্তিত্ব নেই। তো এইখানেও আমার যে তথ্যগুলো উঠাইছি তার মধ্যে কোনো কি নাই, শেষ বেগের অস্তিত্ব নাই। সো আমরা এখন লিখতে পারি যে আমরা জানি, অথবা আমরা জানি না লিখে তোমরা লিখতে পারো যে প্রথম 5 সেকেন্ড, প্রথম 5টা সেকেন্ড, 5 সেকেন্ড সমত্বরণে চলায়, সমত্বরণে চলায় তার অতিক্রান্ত দূরত্ব বা খেলনা গাড়ির অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব, তাহলে দূরত্বটা কি হবে, S equal UT plus half A T square. তো এইখানে আমি লিখতে পারি কি ইউ, তাহলে শুরুতে আমার আদিবেগ কত ছিল 0, তাহলে 0 into T plus half, এর মান কত পাইছিলাম আমরা, এর মান পাইছিলাম 5, টি এর মান হলো 5 স্কোয়ার। তাহলে এইখান থেকে কত আসলো, 5 5 25, 5 25 125, তাহলে 125-এর অর্ধেক হইল 62.5 মিটার। আশা করি এতটুকু আপনারা বুঝছেন। তখন তারপরেরটুকু আমরা দেখি, এগুলো আমি মুছাই নিলাম। তো আমাকে বলা হয়েছে যে প্রথম 8 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত, এইটা বাহির করতে হবে। যেহেতু বস্তুটা প্রথম 5 সেকেন্ড সমত্বরণে চলছে এবং পরবর্তী 10 সেকেন্ড সমবেগে চলছে, তাহলে আমাকে এই 8 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব বাইর করতে হলে এটাকে দুই ভাগে ভাগ করে নিতে হবে, যে সমত্বরণ 5 সেকেন্ডের জন্য অতিক্রান্ত দূরত্ব আর পরবর্তী যেহেতু 10 সেকেন্ড সমবেগে চলছে তার জন্য আমার পরবর্তী 3 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব সমবেগের সূত্র দিয়ে বাইর করতে হবে। তো এখন দেখো, শুরুতে এই বস্তুটার বেগ ছিল না, ছিল ইউ. এখন যেহেতু এই বস্তুটা 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার সমত্বরণে চলছে, তাহলে এইখানে বস্তুটার একটা বেগ হবে, সেটা হবে ভি। তো এই বেগটা কত সেটা আমাদেরকে বাহির করতে হবে, কারণ এই 5 সেকেন্ড পর বস্তুর বেগ যেইটা হবে সেই বেগ নিয়ে বাকি 10 সেকেন্ড সমবেগে চলবে, মানে বেগের কোনো পরিবর্তন হবে না। সো আমি বাহির করে ফেলি যে 5 সেকেন্ড পর বস্তুর বেগ, তাহলে 5 সেকেন্ড পর বস্তুর বেগ হবে V equal U plus AT। তাহলে শুরুতে আমাদের আদি বেগ ছিল 0 প্লাস এ, এর মান আমরা এইখানে ক্যালকুলেশন করে পাইছি 5, তাহলে 5 বসাই দিলাম। টি আমাদের কতক্ষণ ত্বরণে চলছে 5 সেকেন্ড, তার জন্য এইখানে আমরা কি করলাম 5 সেকেন্ড বসাই দিলাম, তাহলে আমাদের আনসার চলে আসলো 25 মিটার পার সেকেন্ড। তো 5 সেকেন্ড পর বস্তুটার বেগ কত হইল? 25 metre per second. Okay fine. তো এই 25 মিটার পার সেকেন্ড বেগ নিয়ে কতক্ষণ চলবে? 10 সেকেন্ড চলবে। তো আমাকে যেহেতু প্রশ্নে বলা হয়েছে যে বস্তুটির প্রথম 8 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত, তাই আমরা কি করব, আমরা যেহেতু শুরুতেই 5 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব বাহির করছি, তো আমাদের 8 সেকেন্ড মিলানোর জন্য আর 3 সেকেন্ডের প্রয়োজন। যেহেতু আমাদের আর 3 সেকেন্ডের প্রয়োজন, তো আমি আর 3 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব বাহির করব। তো বস্তুটার এই জায়গায় যেহেতু কোনো কি নাই, বল নাই, তার মানে বস্তুটা সমবেগে চলবে। সো আমরা লিখতে পারি যে 3 সেকেন্ডে 25 মিটার পার সেকেন্ড সমবেগে চলমান বস্তুর 3 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, 3 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, ক্রান্ত দূরত্ব 3 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। তাহলে সমবেগে চলমান বস্তুর ক্ষেত্রে কি লেখা হবে? S equal to VT। তাহলে ভি এর মান এইখানে হলো 25 আর টি এর মান এখানে 3 সেকেন্ড, কারণ আমি শুরুতে 5 সেকেন্ড বাইর করছি আর 3 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব বাইর করে যোগ করে দিলে আমাদের কি হয়ে যাবে? মোট 8 সেকেন্ড হয়ে যাবে। তাহলে কত আসলো? 75 মিটার। সো আমি এখন লিখতে পারি যে 5 second plus 3 second equal to 8 second এ অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়াল টু হবে এস 5 সেকেন্ড, মানে 5 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব। তো 5 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব আমরা পাইছি 62.5 মিটার প্লাস এইখানে পাইছি আমরা 75 মিটার। তো এইটা যদি আমি যোগ করাই দেই, যোগ করাই দিলে হয়ে যাবে তাহলে 5 5 2 7, 6 7 13 এত মিটার। তো মোট 8 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব আমাদের কত আসলো? 137.5 মিটার। তো আমি এইখানে আপনাদেরকে যে অঙ্কগুলো করাইতেছি, যদি আপনারা আমার অঙ্কগুলো বা আমার দেখানো প্রসেসগুলো ফলো করেন, ইনশাল্লাহ অবশ্যই কখনো আপনারা পরীক্ষার কোশ্চেনে আটকাই যাবেন না। সুন্দরভাবে এটার স্ক্রিনশট নিয়ে নেন অথবা পজ করে আপনারা এটা উঠাই নেন। তো আমরা এখন কি করব, আমরা দ্বিতীয় ম্যাথটাতে চলে যাব, মানে 2 নাম্বার সলিউশন করব। তো 2 নাম্বার সলিউশনে বলা হয়েছে কি, 2 নাম্বার সলিউশনে বলা হয়েছে যে বস্তুটি 1 কিলোমিটার পথ অতিক্রম করতে পারবে কি পারবে না, গাণিতিকভাবে ব্যাখ্যা করো। তো যেহেতু 1 কিলোমিটার পথ অতিক্রম করতে পারবে কি পারবে না এইটা আমাদেরকে গাণিতিকভাবে ব্যাখ্যা করতে বলছে, তাই আমাদেরকে কি করতে হবে, প্রথমে এই 5 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব বাইর করতে হবে, তারপরে এই 10 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব বাইর করতে হবে, দেন আবার এই 3 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বাহির করতে হবে। তো প্রসেসগুলো আবার সবগুলোই সেম থাকবে, যে আমরা প্রথমে কি করব, F equal to M A ত্বরণ বাহির করার চেষ্টা করব। এইখানে যেহেতু আমাদের এম দেয়া নাই, ওজন দেয়া আছে, তাহলে বস্তুর ওজন ডাব্লু সমান সমান কত দেয়া আছে, 19.6 নিউটন। তো এইখানে এমজি বসাই দিব, দেওয়ার পর আবার ফাইনালি এই ক্যালকুলেশন করে আসব।
ফাইনালি এই ক্যালকুলেশনগুলাই করে আসবো। করে আসার পর এখন এইখানে আবার কি নাই, আবার কোনো বল নাই। বল যেহেতু নাই তার মানে সমবেগে চলবে। তো এইখানে তো বস্তুটার কি ছিল, কোনো বেগ ছিল না, যেহেতু বস্তুটা সমত্বরণে চলছে তার মানে এইখানে একটা বেগে প্রাপ্ত হয়েছে। তো এই বেগটা আবার আমরা বাহির করলাম, বাহির করার পর এই 10 সেকেন্ড কি বেগে চলবে, সমবেগে চলবে। সো আমরা এখন বাহির করব যে 25 metre per second, 25 metre per second সমবেগে চলমান, সমবেগে চলমান বস্তুর 10 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়াল টু আমরা কি লিখব, ভিটি। তাহলে ভি এর মান কত দেয়া আছে এখানে, ভি এর মান হইল 25, টি এর মান হইল 10 সেকেন্ড। তাহলে এখানে কত আসবে, 25 দশে 0, 25 অক্ষে 25, 250 মিটার। তো আমরা এই 10 সেকেন্ডেরও অতিক্রান্ত দূরত্ব বাহির করে ফেললাম। তো 10 সেকেন্ডে এই বস্তুটার অতিক্রান্ত দূরত্ব বাহির করলাম। তো এইখানে বস্তুটার বেগ কত ছিল, 25 মিটার পার সেকেন্ড। তো বস্তুটা এই অবধি যখন এইখানে আসছে তখনও বস্তুটার বেগ কত ছিল, 25 মিটার পার সেকেন্ড। তো এই 25 মিটার পার সেকেন্ডের মধ্যে আবার কি করা হয়েছে, 5 নিউটন বল প্রয়োগ করা হয়েছে। তো বস্তুটাকে যেহেতু 5 নিউটন বল প্রয়োগ করা হয়েছে, তো এখন দেখি যে 5 নিউটন বল প্রয়োগ করার কারণে আমরা এখন কি করব, যে এগুলো আমি মুছাই দিলাম, এগুলো আমি মুছাই দিলাম। তো এইখানে কিন্তু আমরা 62.5 মিটার পাইছি, সেটা হলো প্রথম 5 সেকেন্ডে। তাহলে এইটা হলো 62.5 মিটার। তো এটা মুছাই দিলাম। এইটা আমরা কত মিটার পেলাম, 250 মিটার। তাহলে এটা হলো 250 মিটার। তো এখন দেখো যে আবার আমরা কি করব, আবার আমরা এই যে 5 নিউটন বল প্রয়োগ করলাম, সেই 5 নিউটনের জন্য আমরা ত্বরণ বাহির করব। তো এখন কিন্তু এই বস্তুটা এইখানে আছে, বস্তুটার বেগ কত, 25 মিটার পার সেকেন্ড। তো বস্তুটার বেগ 25 মিটার পার সেকেন্ড থাকলো, তো এইখানে বল প্রয়োগ করা হয়েছে F equal 5 Newton. তো 5 নিউটন বল প্রয়োগ করার কারণে কি হবে, এইখানে বস্তুটার ত্বরণের সৃষ্টি হবে। সেই ত্বরণটা কত হবে, A equal to F divided by M। তাহলে এফ এর মান কত এইখানে, এফ এর মান 5 নিউটন, এম এর মান কত, এম এর মান হলো 2 কেজি। তাহলে এইখানে পাইতেছি 2.5 metre per second square.
তাহলে এখন দেখো আসলে কিন্তু বস্তুর আদিবেগ বা আদিবেগ বলতে কোনো কিছু নেই। আমরা যে সময়টা ঘড়ি দেখে গণনা শুরু করি সেই সময় বস্তুটার বেগ যা থাকে তাই হইল ওই বস্তুটার আদিবেগ। তো এখন আমি গণনা শুরু করতেছি এই পয়েন্ট থেকে। সো আমাদের এখন আদিবেগ কত? 25 metre per second. তো এইখানে লিখো আদিবেগ you equal to 25 metre per second. কথা কি বুঝাইতে পারছি? যেহেতু আমি এইখান থেকে গণনা করে কয় সেকেন্ড যাব? 3 সেকেন্ড। তাহলে গণনাটা শুরু করছি এই পয়েন্টে। যেহেতু গণনাটা এই পয়েন্টে শুরু করছি তাহলে আমাদের আদি বেগটা হবে কত? 25 metre per second. এখন দেখো সময়, সময় কত সেকেন্ড? টি ইকুয়াল টু 3 সেকেন্ড। ত্বরণ, ত্বরণ কতটুকু পাইছি আমরা? ত্বরণ A equal to 2.5 metre per second square. তো আমাকে এখন 3 সেকেন্ডের কি বাইর করতে হবে? দূরত্ব। তাহলে দূরত্বটা কত হবে? দূরত্ব এস ইকুয়াল টু what? তো এইখানে দেখো গতির চলক হইল 5টা, গতির 3টা চলক আমরা জানি ইউ টি এ, বাইর করবো এস। যেহেতু এইখানে অনুপস্থিত চলককে, অনুপস্থিত চলক হইল এই সিনারিওতে অনুপস্থিত চলকটা হইল ভি, তার মানে ভি যুক্ত কোনো সমীকরণ আমরা বসাইতে পারবো না। তো ভি যুক্ত সমীকরণ যেহেতু আমরা বসাইতে পারবো না, তাহলে আমরা বসাইতে পারি কি S equal to UT plus half A T square. এখন দেখো ইউ এর মান হইল আমাদের কত? 25, টি এর মান আমাদের কত? 3 সেকেন্ড, প্লাস হাফ এর মান হইল 2.5, টি এর মান হইল আমাদের 3 স্কোয়ার। আশা করি বুঝছেন। তো 3 25 75 plus half into 2.5 into 9। তাহলে এখন যদি আমরা এটা ক্যালকুলেশন করি তাহলে 75 প্লাস এইখানে আসতেছে কত? 2.5 into 9 divided by 2, তাহলে আসলো আমাদের 11.25, 11.25। তাহলে এইটা যদি আমরা এখন কি করাই দেই, যোগ করাই দেই, তাহলে যোগ করাই দিলে কত হবে? প্লাস 75, দেন 86.25 মিটার। তো এখন দেখো বস্তুটার মোট অতিক্রান্ত দূরত্ব, মানে শুরু থেকে শেষ পর্যন্ত, তো মোট অতিক্রান্ত দূরত্ব, মোট অতিক্রান্ত দূরত্ব, মোট অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়াল টু হবে, তাহলে প্রথম 5 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব হলো 62.5 মিটার, পরবর্তী 10 সেকেন্ডে হলো 250 মিটার, দেন শেষ 3 সেকেন্ডে আমরা পাইছি 86.25 মিটার। তো এগুলো আমরা যোগ করাই দিলে মোট অতিক্রান্ত দূরত্ব পেয়ে যাব 250 প্লাস 62.5। সো আমাদের আসতেছে 398.75 মিটার। তো এটা কখনো 1 কিলোমিটার পথ অতিক্রম করতে পারবে না। অতএব এস লেস দেন 1 কিলোমিটার বা 1000 মিটার, 1 কিলোমিটার বা 1000 মিটার কখনোই এটা অতিক্রম করতে পারবে না। তো যারা যারা বুঝছেন তাদেরকে ধন্যবাদ, যারা যারা বুঝেন নাই তারা তারা অবশ্যই ভিডিওটা একটু থামাই থামাই দেখবেন। আর যদি একান্তই যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাই দিবেন যে ভাইয়া বুঝতে পারিনি, আমি আমার যথাসাধ্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।